ও মা,
আম্মা, আম্মা তুমি কি করতেছো? তুমি কি করতেছো? তোমার তো নিচু হওয়াই নিষেধ, আর তুমি বসে বসে ঘর মুছতেছো। কি হয়েছে তোমার? সমস্যাটা কি?
আরে আজকে কাজের বুয়াটা আসে নাই, দেখ না সারা ঘরে কেমন ময়লা।
কাজের বউ আসে নাই, সারা ঘরে ময়লা, এটা তোমার দেখতে হইব। এই ময়লা দেখার জন্য কি ঘরে একটা মানুষ নয়?
সবাই আছে, আমার ঘরে আমি পরিষ্কার করব, তাতে সমস্যা কি বলতো?
সমস্যাটা কি জানো? সমস্যা হইতেছে তোমার কোমরে। তোমার তো কোমরে হাড্ডি ভেঙে যেতেছে, অপারেশন করার অবস্থা তো তোমার নাই। হ্যাঁ, তুমি কি চাও সারাটা জীবন হুইল চেয়ারে বসে কাটাইতে?
আস্তে কথা বল না। বাসায় এসে চিল্লাচিল্লি শুরু করছিস? হ্যাঁ, এত আগে আসলি কেন? তোর অফিসে কোনো কাজ নাই?
আসছি তোমার দেখতে, তুমি বাসায় কি করো আমি দেখতে চাই।
দেখতে দেখ কত ময়লা।
হ্যাঁ আচ্ছা আম্মা, তোমার কি বিশ্রাম নেওয়ার ইচ্ছা করে না? ডাক্তার তোমার বিশ্রাম নিতে বলছে।
আচ্ছা তুই দেখ না কত ময়লা জমছে, দেখ তুই।
ইচ্ছে করতে মন চাইতাছে, আবার একটা তেনা নিছি, চুপ তো সরে।
কি হয়েছে? কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছিস কেন? তুই বাড়িতে কেন, অফিস নাই?
অফিস ছিল, অফিস থেকে আসছি। আসছি কেন জানো? দেখতে আসছি তোমাদের কি অবস্থা, কি করো।
হয়েছে কি কবি তো? আমা কি হয়েছে?
আমি কইতেছি, আমি ঘরে ঢুকা দেখি আম্মা ফ্লোর মুছতাছে, টেলিভিশন মুছতাছে। আর ওনার তো কোমর ভেঙে যাইব, ওনার তো নোয়া নিষেধ। উনি কি চায়? উনি কি কোমরটা ভাঙতে চায়? সারা জীবন হুইল চেয়ারে ঘুরতে চায়? বিছানা শুয়ে থাকতে চায়? ডাক্তার তো তোমারে বলছে বিছানা শুয়ে রেস্ট নিতে, তোমার কাজ করতে কয় নাই।
মা তোমার এইসব কাজ করতে মানা করছি না আমি, মানা করছি কিনা? এইসব কাজ তুমি কেন করতে যাও?
আরে বাবা, আজকে কাজের বুয়াটা আসে নাই, ঘরে অনেক ময়লা জমে আছে, এই জন্যই তো।
জুতা পরে হাঁটবা, অসুবিধা আছে?
কি ঘরের মধ্যে জুতা পরে হাঁটবো?
হ্যাঁ হাঁটবা,
হ্যাঁ তুই একটা কথা বললি? হ্যাঁ আচ্ছা যা, তুই আমার সামনে থেকে যা, বেশি কথা বলে এক একজন মাতবর আসছে।
হ্যাঁ কইছি।
ও মা,
এইসব দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়, আমি সহ্য করতে পারি না। আচ্ছা প্রয়োজনে দশটা কাজের বুয়া রাখবো ঘরে, কিন্তু আম্মা কাজ করবে কেন? আম্মার যদি কোমরটা যায় সেটা ফিরে পাবা? টাকা গেলে টাকা যাক।
না তুই ঠিকই কইছিস, আসলে আমার শরীরটা অনেক খারাপ। তুই অফিসে আইসস, যা ঘরে যা, হাত মুখ ধো।
আর হাত মুখ ধোয়া, আবার বাইরে যেতে হইব।
তাহলে আবার বাসায় আইসস কেন?
ওই যে বউ ভোলা মন ল্যাপটপ রেখে গেছে, এখন নিয়ে তার অফিস দিয়ে আসতে হবে।
তো এটা কোনো কথা হইল নাকি? তুই আমার একটা ফোন দিতি, তাহলে তো আমি একটা বাইকে করে ওই ল্যাপটপটা গিয়ে দিয়ে আসতাম।
তুমি আর কষ্ট করবা কেন, বাদ দাও। আচ্ছা ভাই, আম্মা যে কাজ করে ঘরের মধ্যে, তুমি তো সারাদিন ঘরে থাকো, দেখো না, কিছু বলতে পারো না?
আম্মা আমার কথা শোনে না রে ভাই, তুই যে এতগুলো কথা কইলি তোর লোক একটু শব্দটা করছে। আমি যদি একটা কথা কই আমার কয় তুই আমার সামনে সর, আমার কথা তো শোনে না, আমি কি কমো তারে?
ঘরে এতগুলো মানুষ খায় বসে কাটায়, কোনো কাজ করে না, এদিকে আম্মা কাজ করে মরে। ইডিয়টের দল সব।
কি বলল তোমার ভাই?
না ওই টুটুল আটকা অফিস থেকে বাসায় এসে এসে দেখে মায়ের ঘর মুছতেছে, এই জন্য চিল্লাচিল্লি করলো। আচ্ছা তুমি কও, আমরা কি মায়ের ঘর মুছতে কইছি?
হুম, ওনার ঘর উনি মুছবে, তাতে আমাদের কি সমস্যা?
তুমিও না আসো, তুমি জানো না যে মায়ের কোমর ব্যথা, ডাক্তাররা যে এরা নিচা হইতে নিষেধ করছে তুমি জানো না?
ও, ডাক্তার নিচু হইতে না করছে, তাই না? আমাদের তো রান্নাঘরে যাইতেই দেয় না উনি। ওনার কথা মতো সবকিছু হয়, ওনার ঘর, ওনার রান্নাঘর, উনিই রান্না করে, সবকিছু তো উনিই করে।
আস্তে, এত চিল্লাইতেছো কেন? আমার কান আছে তো, আস্তে বলো।
সবকিছু তো ওনার কথা মতোই হয়। তোমার মা হচ্ছে তো একটা সূচিবাই, একটু পরপর তার সবকিছু করতে হয়।
আহা আস্তে, এসব কথা এখনই কইতে হইব কেন?
তোমার ভাই কি যেন বলল, সব শুয়ে বসে থাকে? কে শুয়ে বসে থাকে? সবকিছু আমাদের কেন করা লাগবে? আমরা কি ঘরের বান্দি নাকি?
হয়েছে হয়েছে, আস্তে আস্তে আস্তে, চিল্লাও না তো। আচ্ছা বাবুরে যে স্কুল থেকে আনা লাগবে সে কথা মনে আছে?
তুমি যাও, বাপ তুমি না, সব দায়িত্ব কি আমার নাকি?
না, তোমার দায়িত্ব তো খালি শুয়ে শুয়ে মোবাইল টিপা, আর কাম কি?
দুই টাকা কামাই করতে পারো না, কথা শোনানোর সময় একদম বাপের বেটা। আমি একশো বার মোবাইল টিপব, তোমার কি সমস্যা?
স্বামীর পাও টিপলে সংসারের উন্নতি হয়, এই যে মোবাইল টিপো তাতে কি হয়?
তোমার পা আমি টিপব?
যা টিপা টিপি করার আমি করবো, তুমি মোবাইলে টিপো।
আম্মা এখন কেমন লাগতেছে?
ভালো।
নড়তে চড়তে পারে না, আবার যায় ঘর মুছতে নিচে হইয়া।
তোর এত কথা বলিস না তো, তুই বউরে আনতে যাবি না? যা।
যামু তো। আম্মা তোমার একটা কথা কই, তুমি রান্নাঘরে আর কখনো ঢুকবা না।
কি? আরে বাবা, আমি কি রান্না করে যাই নাকি? আমি কিছু করি রান্না করে দিয়ে? আমি এমনি শুয়ে থাকি।
আম্মা, ওটা কি ভাজি করব নাকি ঝোল করব?
তোমার কিচ্ছু করা লাগবে না, তুমি লাউটা টেবিলে রাখো, আমি ওইটা কাটবো না। ও তুমি বাবুরে আনতে যাবে না?
আপনার ছেলে গেছে।
আচ্ছা ঠিক আছে, ই হইছে হইছে, যা। তুমি ই করো, ওই মাছটা নামাও, রুই মাছটা নামাও।
রুই মাছ তো নাই।
আরে বাবা আছে, আমি রাখছি, ডিপের কোনায় আছে, ভালো করে খুঁজে দেখো যাও।
আম্মা তুমি আবার ডিপ ফ্রিজে হাত দিবা, ডিপ ফ্রিজের মাছটাকে শক্ত হইয়া টান দিবা, হাতটা কট্ট ভেঙে যাবো।
আরে বাবা প্যাকেট ছোট।
যত ছোটই হোক আমি যাইতাছি,
আরে বাবা তুই খুঁজে পাবি না।
আমি খুঁজে পাবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাবির অর্ডার দাও, অনুমতি দাও, ভাবি মাছ নামাক।
ওই ওই তুই জ্বালাস না তো, যা কিন্তু যা যা।
এইগুলো ওনার প্রতিদিনের কাজ, ধোয়া পাতিলও আবার ধয়। তুমি তো আজ নিজের চোখেই দেখলা, উনি কাজ না করলে ওনার কোনো শান্তি নাই।
এগুলির ধোয়া বলে? আরে ধোয়া পাতিলে তো সাবান লেগে থাকে, আর ঠিক মতো না ধুলে ডলার দিলে কি পরিষ্কার হয়?
আম্মা তোমার জন্য আমি কত ডাক্তার দেখাই, হাজার হাজার টাকা খরচ করি, আর তুমি এই পাতিল ঘষবা, এই পাতিল ঘষা ঘষা অসুস্থ হইবা। এরপরে যদি এটা দেখি আমি সব হাড়ি পাতিল লাইট বাই করে দেবো।
বউ তুমি সামনে থেকে সরো তো, পোলাটা আসছে দুপুরবেলা, ওর কানে এসব দেওয়া লাগবে?
আম্মা আমি এত কথা শুনতে চাই না। ভাবি শোনো, ভাবি আম্মা সংসারে কোনো কাজ করবে না, নো মিন্স নো। আম্মারা যাতে আমি কোনো কাজ করতে না দেখি, ঠিক আছে? একদম মনে রাখতে হবে ভাবি, এসব আমার এখন সহ্য হয় না।
ভাত খাইয়া যা।
আমি ভাত খাবো না, তুমি ভাত খাইও। খাওয়ার পর কি করবা, প্লেটগুলারে নিজে কষ্ট করে হাইটা হাইটা যায়া প্লেটগুলো ধুইবা, তারপর টেবিল পরিষ্কার করবা, এবার পাতিল ঘষা ঘষা পরিষ্কার করতে করতে অসুস্থ হয়ে যাবা, তখন আমার ডাইকো, তখন আমি খাইতে আসবো, ঠিক আছে? যত সব খালি কাজ আর কাজ, কিচ্ছু বোঝে না।
এই শয়তান বেটিগুলি কাজে আসে না, যত যন্ত্রণা সব আমার। একটু ধরো তো বৌমা, ধরো।
আম্মা, আপনি আজকে রেস্ট নেন, আমি লাউ বসাই দিতেছি, আমি মাছ বের করে রান্না করে রাখবো নে।
না, লাউ তোমার রান্না করা লাগবে না, তুমি লাউ রান্না করলে পানসা পানসা লাগে, লাউয়ে ঝোল রাখা যাবে না, শুকনা শুকনা রাখতে হবে।
মানে খুব ভালো। এদিকে আপনার আমার রান্না একদম পছন্দ হয় না, ওদিক দিয়ে আপনার ছেলে আপনাকে রান্না করতে দেখলে আমাদেরকে দুনিয়ার কথা শোনায়। ভালোই, মানে বউয়ের দোষ দিতে খুব মজা লাগে, তাই না আম্মা?
এখন যাইতে পারবেন? চলেন তাহলে একসাথে আস্তে আস্তে।
চলো।
হুম, চলে আসছো?
হুম, আসলাম।
এই ম্যাচটা পাচ্ছি না, দেখো তো ম্যাচটা কোথায়।
আরে ঘরের ভেতর সিগারেট খাও কেন?
আরে এটা তো সিগারেট না, এটা হচ্ছে সিগারেটের ছোট ভাই, দেখো না কত চিকন, তেমন ধোয়া বের হয় না তো। বাহ, একেবারে প্যাকেট হয়ে আসছো।
প্যাকেট হয়ে না এসে কোনো উপায় আছে? তোমার মা আমাকে দেখলেই বলবে জিন্স টপস পরো, তোমার বাচ্চা হবে না।
বাচ্চা হবে না মানে? বাচ্চা হবে না, বাচ্চার সাথে জিন্স টপের সম্পর্ক কি?
আমিও তো এটাই বলি, কিন্তু উনি মনে করে আমার উপর অভিশাপ আছে, এই জন্য আমি যে পোশাক পরি না কেন, যে কাজই করি না কেন, সেই দোষটা নিয়ে বাচ্চার উপর ফেলে।
মা যখন চায় না তাহলে না পড়লেই হয়,
কি না পড়লে হয়?
এই জিন্স টিন্স না পড়লেই হয়।
ও, তাহলে তোমার অফিসের মেয়েরা কি পরে শুনি?
আমার অফিসে মেয়েরা তো পরে জিন্স টিন্স পরে, সবই পরে, তার সমস্যা কি?
আচ্ছা, তার মানে অন্যের বউরা জিন্স টপস পরবে আর নিজের বউ কি করবে? নিজের বউ ঘরে বসে ফ্লোর মুছবে, তাই না?
হুম,
সেদিন তো শুনলাম কাকে জানি ফোনে বলছো, আপু আপনাকে না এত সুন্দর লাগে, শুধুমাত্র জগিং করে এত সুন্দর মেনটেন করেন, একদম বিকিনি ফিগার।
সব কথা মনে রাখে, এত স্মৃতিশক্তি কেন তোমার, বলতে পারো না?
এটা কেন ভুলবো? হ্যাঁ, আমার জামাই অন্যকে প্রশংসা করে আর নিজের বেলায় আমি ঘরে বসে বসে ঘর মুছবো।
শোনো, একটা ভালো গুণ, প্রশংসা করা একটা ভালো গুণ।
উফ, এখন আবার কে কল দিল?
সহকর্মীদের ফোন করে ই করতে হয়, প্রশংসা করতে হয়, এটা কোনো ব্যাপার না। যাও ঠিক রেডি হও, আমি সিগারেটটা খাইনি।
ঘরের ভেতর সিগারেট খাবা না, তুমি বাইরে যেয়ে সিগারেট খাবা। আমার ঘর গন্ধ করবো না বলে দিলাম।
এত শাসন শুরু করছো তুমি দিন দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানে বসে সিগারেট খাও, আমি বাইরে যাচ্ছি।
হ্যাঁ ওইটাই ভালো। পাগল কোথাকার।
পেয়ারা খাবি?
খাবো, কিন্তু আগে বেশি করে লবণ দিয়ে মাখিয়ে দাও।
লবণ দিয়ে মেখেছি, খেয়ে দেখ কত মজা।
ঠিক আছে, খাচ্ছি, দাঁড়াও।
কেমন?
হুম, অনেক মজা তো। বেশি করে লবণ দিয়েছো বুঝি?
হ্যাঁ, অনেক লবণ দিয়েছি, তোর পছন্দ হয়েছে?
হুম।
কথা কম, ইংরেজি হোমওয়ার্ক বাকি আছে।
মা দেখো, আমি লবণ দিয়ে পেয়ারা খাই।
লবণ? লবণ দিয়ে তোমার পেয়ারা খাইতে হবে না, এমনি খাও।
না মা, আমি এমনিই খাবো না, আমার লবণ দিয়ে খেতে ভালো লাগে।
একটা ধরে থাপ্পড় মারবো। দাও দেখি।
ভাবি এক পিসই তো খাক না,
বাচ্চারা যত লবণ কম খাবে তত ওদের জন্য ভালো হবে।
কমই তো, এক পিস পেয়ারায় আর কতটুকু লবণ থাকে বলেন?
তুমি ওর ব্যাপারে কোনো কথা বলবা না। তোমার তো নিজের বাচ্চা নাই, তো তুমি কিভাবে বুঝবা বাচ্চা কাচ্চার কি দরকার লাগে বা কি না লাগে?
আমার বাচ্চা নাই বলে কি আমি ওকে এক পিস পেয়ারা খাওয়াতে পারবো না?
আমি তোমার অফিস নিয়ে কোনো কথা বলি? কার সাথে কোথায় যাও অফিসে, কার সাথে ঘুরতে যাও, আমি এগুলো নিয়ে কোনো কথা বলি?
কার সাথে ঘুরতে যাই ভাবি বলেন, আমি কার সাথে ঘুরি?
তুমি আজকেও তো লাঞ্চ করতে গেলা, কোনো কিছু তো লুকায় না, সবকিছুই ফেসবুকে থাকে।
ভাবি ওইটা মিটিংয়ের ছবি, আর মিটিংয়ের পরে অফিসেই সবাই লাঞ্চ করেছি।
ওই তো, তুমি কোথায় লাঞ্চ করবে সেটা তোমার অফিসের ব্যাপার, আমার কিছু যায় আসে না। আমি অফিস করিও না, অফিস বুঝিও না। আমার বাচ্চা আছে, আমি বুঝি আমার বাচ্চাকে নিয়ে কিভাবে বিজি থাকতে হবে আর কিভাবে পালতে হবে।
ভাবি আপনি কি বলতে চাচ্ছেন আসলে?
খুব সহজ কথা, তোমার বাচ্চা নাই, তুমি বাচ্চা নিয়ে কিছু বোঝোও না।
আচ্ছা তাহলে পেয়ারা খাওয়ার ব্যাপারটা আমাকে একটু বোঝান, আমি আপনার থেকে শিখি কিভাবে বাচ্চাদের পেয়ারা দিতে হয়।
যখন তোমার নিজের হবে নিজেরটা দিয়েই বুঝো, আমারটা দিয়ে বোঝা লাগবে না তোমার। তাকাইছো কেন এভাবে? এটা কি পেয়ারা খাওয়ার টাইম? এখন যদি ও পেয়ারা খায় একটু পরে ভাত খাইতে যাবে না।
ছোট বউ, ও ছোট বউ, কি অবস্থা তোমার?
জি ভাইয়া।
আসো আসো, তোমার সাথে একটু কথা আছে আমার, গল্প করি আসো।
কিসের এত গল্প তোমার? এখানে বসো, বাবুকে পড়াও।
বাবুকে পড়াবো মানে? আমি তোর মাস্টার নাকি জোরে নিয়ে পড়তে বসবো? তুমি পড়াও। শোনো আসো, কথা আছে।
এই ওইদিকে কি? এইখানে থাকো, এখানে থেকে বাচ্চারে পড়াও, যা বলার আমার সামনে বলো।
এটা কি কয়
ভাবি এখানে যদি আমরা গল্প করি তাহলে বাবুর পড়া ডিস্টার্ব হবে না?
বুঝছো?
ভাইয়া চলেন আপনি আমার রুমে চলেন।
এই মহিলা, তোমার সমস্যা কি? তুমি আমার বাচ্চারেও টানো, আমার স্বামীরেও টানো। সারাদিন তোমার স্বামীর সাথে করো কি? তোমার জামাইয়ের সাথে গিয়ে গল্প করো, যাও।
এই তুমি তো আমার সাথে গল্প করতে চাও না, হুম? সারাদিন ভালো করে তাকাও না, আর ওর সাথে আমার গল্প করা সারার উপায় কি বুঝছো না? আসো তো, আসো।
অসভ্য মহিলা একটা। মানুষ ঠিকই বলে, কর্পোরেট জব করে যারা তাদের লাজ শরম বলতে কিছুই নাই। ছি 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 ছি, ভাসুরের সাথে কিভাবে ঢলাঢলি করতেছে।
মা, ঢলাঢলি কি?
একটা থাপ্পড় দিব ধইরা। তুমি পড়ো।
বাচ্চাদের সামনে এসব বাজে কথা বললে ওরা তো এসব শিখবেই। আর সব কথা কি বাচ্চাদের সামনে বলা লাগে?
তো কোথায় বলবো? বাচ্চার সামনেই তো সব বলতে হবে। আপনার বড় ছেলের নামে তো একটা ফ্ল্যাট লেখা দেন নাই যে আমি একটা পড়ার রুম তৈরি করব।
মাত্র তো সংসার শুরু করছো, এর মধ্যে আলাদা ঘর, আলাদা সংসার। আগে কিছু শেখো, তারপরে তো সংসার করবে। কষ্ট করতে শেখো, তারপরেই তো উন্নতি হবে।
অনেক তো উন্নতি করলেন আম্মা, এবার আপনার বড় ছেলের নামে একটা ফ্ল্যাট ছাইড়া দেন।
এই বাড়ির ভাড়ায় সংসার চলে, সবাই ফ্ল্যাটে থাকা শুরু করলে চালের টাকা আসবে কোত্থেকে?
ওনার শুধু আজাইরা কথা আছে, আর কোনো কথা নাই।
মা, আজাইরা কথা কি?
একদম চুপ, ড্রয়িং করো।
আসো আসো আসো, দাঁড়াও, তোমার লোক একটু গল্প করি, অসুবিধা নাই তো?
না ভাইয়া, কিসের অসুবিধা বলেন?
ফেসবুকে তোমার ছবিগুলা দেখি, অফিসের ড্রেসে খুব সুন্দর লাগে তোমার। বাড়িতে এমন ড্রেস পরতে পারো না?
ভাইয়া কি যে বলেন না, অফিসে তো সুন্দর হয়ে থাকতে হয়, আর বাসায় আসলে কি বলবো এত টায়ার্ড লাগে, গরমে তো মনে হয় ড্রেসই না পরি।
এমনি আবার ছবি তুলে ফেলায় না কিন্তু।
ভাইয়া আপনি এত দুষ্টু না।
হয়েছে কি, আমি একটা জিনিস খুব মনে করি বুঝছো, আমার মনে হয় যে এই সব মেয়েদের অফিস করা উচিত। অফিস না করলে মেয়েরা স্মার্ট হইতে পারে না, অফিস করলে মেয়েরা স্মার্ট থাকে, বুঝছো না? আর বাড়ির মধ্যে বসে থাকলে ওই কেমন যেন ম্যান্দা মেরে থাকে। ওই যে আমার বউটারে দেখো না, সারাদিন বাড়িতে বইয়া কেমন ম্যান্দা মেরে থাকে।
ভাইয়া আপনিও তো বাসায় বসে থাকেন।
না, আমি আমার বিষয়টা আলাদা, আমি পুরুষ মানুষ, তার মধ্যে একটা বয়স্ক মা আছে বাড়িতে, হুম, ভাড়া তুলতে যাইতে হয়, বুঝছো না? ভাড়াটিয়ার তো নানান ঝামেলা, আজকে পানির কল নষ্ট, কালকে ওই যে কারেন্টের মিটার নষ্ট, ভালো লাগে না, বুঝছো না? খুব কষ্ট হয় আমার।
আহারে ভাইয়া, আপনার তো তাহলে অনেক কষ্ট হয়।
হুম, ওই পুরুষের কষ্ট আসলে নিজের ঘরের বউ তো বোঝে না, আড়াইজনের বউ বুঝে।
তোমার একটা কল আসছিল।
তোর বউটা অনেক ভালো রে ভাই, মাথা একদম পরিষ্কার, কত বড় চাকরি করে, এই বয়সে কত কিছু সামলায়, আবার ফেসবুকে ছবিও দেয়, ঘরে বাইরে মিলায় জেলা একশোতে একশো।
ভাইয়া তুমি এখানে খাড়ায় খাড়ায় পেঁচাল পারতেছো কেন? মার কাছে যাও না, মার একটু সেবা যত্ন করো।
মার কাছে আমার কাম কি, কিছু লাগলে তো মা আমার কইবই।
মা কইবো এই জন্য তুমি ফাঁকি দিবা? মার কাছে যাও, দেখো কিছু দরকার আছে কিনা, তাকে সেবা যত্ন করো, হেল্প করো।
দেখছি তো, দেখছি চা বানায় চা বানায় চা বানায় চা খায়, চা খাইছে।
কি কি করতেছে? চা বানাতে। আম্মা তো চা বানাইতে পারে না, তাছাড়া তার হাতে ব্যথা, মানে হাতে তো ছ্যাঁকা দেবো, সে নিজে ছ্যাঁকাও দিতে পারে না।
আরে কি কস না কস, আমি সকালবেলাও দেখছি নিজের কাম নিজেই ভালো পারে। ওই যে হট ব্যাগটা ধইরা এরকম হাতের মধ্যে এরকম করে চাপ দিয়ে ধরে, বুঝছস, তারপরে ঠিক হয়ে যায়। এগুলো তো আসল কোনো রোগ না, বয়স হয়েছে একটু একটু এরকম হবে, চিন্তা করিস না।
তুমি যেতে পারো না আমার পাশে বসতে পারো না, বৈশা হট হটার ব্যাগটা এখানে একটা ছ্যাঁকা ছ্যাঁকা দিতে পারো, ধরে রাখতে পারো না?
আরে হট ব্যাগের ওজন তো আধা কেজিও না, আমার ধরন লাগবো কে? তোর যদি বেশি মায়া লাগে না তাহলে তুই গিয়ে ধর যা।
এটা কেমন কথা, ফাঁকিবাজের মতো কথাবার্তা।
এইটাই আসল কথা। আম্মা যদি আমার দেখে, দেখলেই খ্যাস করে ওঠে। তোর যদি এত দরদ লাগে তুই গিয়ে ওই হট হট ব্যাগ ধরে বসে থাক। একটা গল্প করতেছিলাম, এর মধ্যে আই একটা বামার দিলি, মেজাজ খারাপ করে।
আশ্চর্যের ব্যাপার, মানে এই বাড়িতে সবাই জমিদার না? মানে আমার পাশে দশটা মিনিট বসবে কারো সময় নাই।
মার মশাইটা বন্ধ টাঙানোর কোনো লোক নাই। এই তুমি যাও তো, একটু যাও না,
আমি আমি কোথায় যাব?
মার পাশে যা একটু বসবা।
আমার এখন সময় নাই, আমার এখন অফিসের মিটিংয়ে জয়েন করতে হবে।
কি বলো তুমি? অফিসের মিটিংয়ে জয়েন করতে হবে?
হ্যাঁ, তুমি দেখলে না আমার বারবার কল আসছে।
সারাদিন তো তুমি মিটিং করছো, অফিস করছো, বাসায় এসে মিটিং করবা, তাহলে সংসারটা করবা কখন?
তোমার সংসার এক ঘন্টা পরে করলেও চলবে, কিন্তু আমার মিটিংটা অনেক ইম্পর্টেন্ট, বুঝছো?
এই তুমি পাগল হয়ে গেছো? মানে সংসারটা আমার, মানে তোমার সংসার না? তুমি তুমি সারাদিন অফিস করছো, মিটিং করছো, হেন তেন অনেক কাজ করছো, এখন বাসায় আসছো সংসারে কাজ করবা, মারের সময় দিবা, তাই না?
আমার কাছে যেটা মনে হয় সংসারটা আসলে তোমার একারই, তা না হলে কি সারাদিন আমাকে হুকুম করো? একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি আমাকে হুকুম করেই যাচ্ছ।
আচ্ছা হুকুমটা করলাম কখন?
এই যে এখন করলাম, মায়ের কাছে যাও।
এটা কোনো হুকুম? মা অসুস্থ,
তোমার মা অসুস্থ, তুমি যাও যে তার সেবা করো। আমার এখন খুব ইম্পর্টেন্ট মিটিং, ওকে?
মিটিং না, ভালো সংসার করি আমি।
কটা বাজে রে?
এগারোটা।
ভাবি প্রত্যেকদিন এই টাইমে ছাদে আয় রে।
ভাবির টাইম দেখে মুখস্থ রাখছোস।
বাড়িতে থাকবো, বাড়িওয়ালার লগে ভালো সম্পর্ক রাখতে হইবো না
মাগ না থাকি না, টাকা দেই।
বেটা, টাকাও দিতে হইব, লগে ভালোবাসাও দিতে হইব।
ভাবি তোমারে পুষেও না, আর ওনার ভালোবাসা দরকারও নাই।
ভাবি হলো একটা মাল, বিছামু প্রেমের যা।
ভাবি কইব তুমি কোন চ্যাটের বাল।
ভাবি আইছে রে,
এই যাও এখান থেকে।
ডিস্টার্ব। ভাবি আজকে তো দেরি করলেন যে। উফ,
আরে বাচ্চাকে স্কুল থেকে এনে ঘরের কাজ করে তারপরে আসতে হইলো। বাই the way, bike তো ভালোই চালাও।
আপনি ওর বাইক চালানো দেখে ফেলছেন?
হ্যাঁ দেখছি, তোমরা রেসও করতেছিলা।
ভাবি ওই রেস করি নাই, একটু রাস্তা খালি পাইছি দেখা টান মারছিলাম। ভাবি চলেন আপনি একদিন ঘুরি।
না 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 না, আমি অনেক ভয় পাই।
ভাবি ওর বাইকে উঠেন না, ও কিন্তু আমারে ফেলাই দিছিল একদিন।
ভাবি প্রোফাইল পিকচার চেঞ্জ করেন না কেন আপনি?
আরে সময় কই, ভালো পিক তোলা তো টাইমই পাই না।
ভাবি টাইম কিন্তু ভালো ছবি এডিট করে। আপনি আপনার ছবি ওর ইনবক্সে দিয়ে দিবেন, ও আপনার এডিট করে দিব।
ঠিক আছে, বাট আমার তো নতুন কোনো ছবিই নাই।
ছবি তুলতো ভাবি, ছবি তোল, তোর ফোনটা বের কর, আমারটা দিয়ে তোল।
হ্যাঁ
ভাবি ওই আঁচলটা পড়ে গেছে, একটু আঁচলটা উঠায় দিই।
সুন্দর লাগে।
তোল তোল। ভাবি একটা কথা ছিল,
হ্যাঁ বলো।
ওই স্টুডেন্ট মানুষ তো ডাটা কিনা পোষায় না, একটু ওয়াইফাইটা দিলে ভালো হইতো।
আচ্ছা আমি ইনবক্সে দিয়ে দিবনি, বাট বাইকের খরচ তো ঠিকই দাও।
ভাবে ফুটানি দেখার জন্য টাকা থাকে আমাদের কাছে, কিন্তু ভাত না খাইলেও ফুটানি দেখাই আমরা। কি কস
হুম বুঝতে পারছি। আচ্ছা আমি যাই তাইলে।
তুই আমার হাতাইতাছস কে? ভাবিরে দেখলে খালি হাতাইতে মনে চায়।
মামা? সবাই খালি ভাত খায়।
তুই কি ছবি তুলছস?
জুম কর জুম কর জুম কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ছবিটা তো ভালোই হয়েছে,
হাই মিয়া ডিস্টার্ব।
হ্যাঁ মিয়া।
এই যে আমার ইনবক্সে দিয়ে দিস রাত্রেবেলা।
আমারও ইনবক্সে দিয়ে দিস.
আরে ভাই আপনি সামনে।
কি হলো, আজকে অফিসে গেলে না?
না মা, আজকে তো আমার হোম অফিস, বাসায় বসে মিটিংয়ে জয়েন করব।
কিন্তু ছেলে তো বললো আজকে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, যাচ্ছ না কেন?
যাবো একদিন সময় করে মা, এখন আসলে খুবই কাজের চাপ।
এত কাজ করে কি করবে? নাতিপুতির মুখ কি আর দেখবো না? রে বাবা, আমার তো বয়স হয়েছে। আমি বলি কি, কয়েকদিন বাসায় থাকো।
মা, নাতির মুখ দেখার জন্য শুধু তো আমাকে বাসায় থাকলে হবে না, আপনার ছেলেকেও তো বাসায় থাকতে হবে।
আমি এত কিছু বুঝি না, সমস্যা তো তোমার। তোমার সমস্যা, তুমি ডাক্তারের কাছে যাবে, চেষ্টা যতভাবে করা দরকার করো। এটাকে সংসার বলে না বৌমা।
তার মানে বাচ্চা না হলে আমার সংসার হবে না?
না, হবে না। বাচ্চা হলো সংসারের প্রাণ, বাচ্চা হলে সংসারের বাঁধন শক্ত থাকে। ডাক্তার কবিরাজ যা করা লাগে করো।
মা, আপনি কেন ধরে নিচ্ছেন যে সমস্যাটা আমার? সমস্যা তো আপনার ছেলের হতে পারে, তাই না? বাচ্চা কি শুধু আমার একার চেষ্টাতে হবে মা? আপনার ছেলেরও তো চেষ্টা থাকতে হবে, তাই না?
আমি অত শত বুঝি না, তোমার যদি সমস্যা না হতো তাহলে তুমি বাচ্চার ব্যাপারটা অ্যাভয়েড করতে না।
মানে আমি বুঝলাম না, আজকে বাসায় আসুক, তার মা প্রতিদিন আমার সাথে এরকম করবে, আমি আর নিতে পারি না। আসুক আজকে বাসায়।